এটা মানে এখন আর পা ছুটে
তাড়াতাড়ি ছুটে যাচ্ছে না।
কি ব্যাপার আপনার লক সমস্যা নাকি?
এরে ভাই, যে ভাই আছে নষ্ট আছে ওই ভাই করেন আপনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে দেখো মাছ আসছে,
টাইট দিয়ে দিন নাহলে একটু নিচে। হ্যাঁ
না না না, টাইট দিতে হবে না, টাইট দিতে হবে না।
দেখো এই দেখো দেখো মাছ ধরছে, মাছ ধরছে।
এই চাচার এখান থেকে ছাকনা ডলাম মামা।
চাচা
বাসের এদিকে আবার নিয়ে নিবেনি ভাই, বাস আছে।
না না, এদিকে টান দিয়েছে, দেখেন ডানে টান দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠবে গো চাকলা তো চাকলা, আমাদের চাকলাটা বেঁধে ঠিক করেছি তো, ওই ইয়াতে বেঁধে দিয়েছি লাইলন মোটা দড়ি দিয়ে, আর আপনি যেই সুতাতে বেঁধেছে ফাটাস।
ব্রিগেডই বানিয়েছে।
ব্রিগেড।
এতদিন হলো না দামসায় মাছ মেরে গেলাম।
ব্রিগেড ব্রিগেড
বংশীটা তুলে রাখো মামা, সিঁড়ির উপরে রাখো।
নাইজেন মাছ কোথায়?
মাছ তো যে ভাই মিডিলে।
তাই ভালো আছিস?
জি ভালো।
সালাম আলাইকুম। আচ্ছা
মহিলা ওখানে চলে গেল নাকি?
ওই ওই ওই
আবার এসছে তো।
ওই পার দুটে গেছে, ওই পার দুটে হবে।
দেখেন উঠেনি এখনো আছে মহিলা।
গোটা এক চক্কর মারবি
না, এইদিকে এসছে আবার।
হ্যাঁ,
তাই বললো, এক সাঁতার কাটলে।
ওই ঘাট গেল, ওই ঘাট থেকে আবার এসছে।
মাছ মাছ দেখো,
এটা লাইভ হবে না তোমার? মেগাবাইট নাই?
এমনি দিতে পারবো আমি, হটস্পট দিলে দিতে পারবো।
হুম, ওই তো হটস্পট দিয়ে একটু দেন তো, একটু ওকে একটু সেট করে দেন তো।
হটস্পট দিয়ে দেন,
হ্যাঁ, তুমি একবার লাইভ চালিয়ে দাও।
আসো আসো,
এদিকে টেনে
হ্যাঁ, এর ভাইয়ের সঙ্গে একটু কানেক্ট করে নাও।
বাড়িতে সুতাটা কেটে যাওয়ার ভয়
ভাই ওই দেখেন একটু কানেক্ট,
এক থেকে আট মারি।
ওই বুঝে না,
তাহলে আপনও হতে পারে।
কাতল হবে না, কাতল হলে তো ছিটছিড়ে আগে দৌড় মারতো।
ও আচ্ছা আচ্ছা,
এই বাবু পড়ে যাবা বাবা,
বাবা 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 ওখান থেকে এই পিচ্ছি টাকা
ওকে ধরো তো,
শেষে আর এক বিপদ।
বাবা ওখানে ছিঁড়ে আসে যদি ভট করে বংশ গায়েটায় আসে।
আমারই বেটার।
সময় তো দিল না গো ব্রিগেডি।
দিয়ে আসবো কেন? দাঁড়াও যাচ্ছি।
আগের চাইতে বড় সাইজ, আগের চাইতে বড়।
বাবা এদিকে থাকিস বাবা। এ আপা এদিকে আসেন না, বংশী আছে, গায়ে টায়ে লেগে যেতে পারে।
বংশী গায়ে ব্যথা যাবে।
আচ্ছা আচ্ছা আসে না, উঠে উঠে যান, এদিক দিয়ে উঠে যান।
হ্যাঁ ভয় লাগছে কি ভট করে আসতে, ভট করে দৌড় মারছে গায়ের দিকে।
এই যে কানেক্ট হয়ে গেছে,
হ্যাঁ ভাই ক্লিয়ার ক্লিয়ার।
না না ক্লিয়ার হয় না, ঠিক আছে।
লাইভে চলে যান।
পাঙ্গাস।
পাঙ্গাস তো
পাঙ্গাস বড় সাইজ, পাঙ্গাস, আর পাঙ্গাসটা বড় সাইজ।
হ্যাঁ,
ধরেন এটা ধরেন না, এটাও বড় করে দূরে গেলে প্যাকিং হবে।
কি করবে এটাই তো চিন্তা করছি, এক সাইড হলে নাহলে রূপানো
এ হেভি সাইজ পাঙ্গাস।
বিশাল পাঙ্গাস এটা। আসেন আস্তে আস্তে আসেন।
কাটাতে আটকে আছে,
লাও ছেড়ে তুলে লো, ছেড়ে দু হাত দিয়ে। হ্যাঁ
কাটাটা আটকে আছে পুরো মুখেও।
4 কেজি হয়ে যাবে মনে হয়।
বেশি
সেদিন আমি এত বড় মেরেছি দেখেছো?
5 পার হবে, 5 কেজি হবে।
বেশি না না এটা
এটা বড়, সেদিন কাছে বড় এটা। হ্যাঁ,
দেখো ইয়েতে বাজে।
এই ভাগনা ইয়ে করো ভাগনা,
আস্তে করে ছুটান না।
ইয়ে লাও, ইয়ে লাও, তেনা লাও, তেনা লাও।
চালা চালা ভাগনা চালা। ওই ভাই নাইট ভাই ধরে না, ধরে না, ধরে না, ধরে না।
রে বাবা, ইয়াতে আটকেছে।
পাঙ্গাসের কাটা আপনি জানেন না, তাই হয়, আপনি যান বাড়িতে দূরে।
আমি খাইছিলাম, ওরে বাবা রে।
আস্তে করে।